বাংলাদেশের ইতিহাসে প্রথম কোনো হিন্দু মেয়েকে তুলে নিয়ে যায়নি, আগেও নিছে, আগামীকালও নিবে।
নরেন্দ্রনাথ মজুমদার ছিলেন একটু আগে পর্যন্ত, এখনো রয়েছেন, তিনি বলছেন বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার তো বহু বছর ধরে হয়েছে, নতুন কি? আগেও হয়েছে, আগামী দিনেও হবে, কিন্তু এটা তো মেনে নেওয়া যায় না। হিন্দুদের ওপর অত্যাচার চলতে থাকবে আর সারা বিশ্বের হিন্দুরা বসে থাকবে চুপ করে, আর এই তিনটে মেয়েকে তুলে নিয়ে চলে যাবে বা কুড়িটা বাড়ি জ্বালিয়ে দেবে, আর বলা হবে যে আগেও হয়েছে আগামী দিনেও হবে। এটা কি মেনে নেওয়া যায় স্যার?
বাংলাদেশে মানবতা বলতে কিছু নেই।
বাহ।
হ্যাঁ, নানান সম্প্রদায়ের, নানান গোষ্ঠীর, নানান মানুষকে যেইভাবে মব হচ্ছে, মব কিলিং এর মধ্যে মারা হচ্ছে, যারা এই মবগুলো করছে তারা কেউ এখন পর্যন্ত গ্রেপ্তার হয়নি। বিশেষ করে আমাদের সনাতন ধর্মাবলম্বী যারা, তাদের উপরে যেই পরিমাণ অত্যাচার, নিপীড়ন, জুলুম হয়েছে, হ্যাঁ, এই যে কয়দিন আগে, এই বেশি দিনের আগে না, একুশ তারিখের যে ঘটনাটা ঘটলো, সেই ঘটনা এখন পর্যন্ত আমরা দেখিনি কেউ অ্যারেস্ট হয়েছে, কেউ গ্রেপ্তার হয়েছে বা কোনো কিছু ঘটেছে। এখানে টোটালি চলতেছে একটি নিধন, একটি গোষ্ঠীর, একটি বিশেষ গোষ্ঠীর জঙ্গি কায়দায় এই দেশে একটা নিধন চলছে। এখানে সাধারণ মানুষও এখন নিরাপদ না এই দেশে। নরেন্দ্রবাবু উনি তো আমাদের দেশি একজন মানুষ, উনি বাংলাদেশি একজন মানুষ, উনি বাংলাদেশের ভূখণ্ডে বসে একটা স্বাধীন সার্বভৌমত্ব দেশে, অসাম্প্রদায়িক একটা বাংলাদেশে বসে উনি এই কি করে এই কথাটা বলতে পারে যে ধর্ষণ হবে, আগামী দিনে তুলে নিয়ে যাবে? এইটা আসলে ঠিক, উনি এটা একদমই ঠিক বলেনি। এটা বাঙালি জাতির জন্য, আমাদের জন্য লজ্জা। আমরা এরকম ছিলাম না।